সেই ছোট্টবেলায় 90 দশকের খেলা, চোখ বন্ধ করে নাম বলা, আয় রে মোর আকাশ, এসে কপালে টোকা দিয়ে চলে যায়। পরে সে বলে, আকাশ বলেছে, সিয়াম বলেছে, শানু বলেছে, এমন বিভিন্ন ধরনের নাম। তখন বলে যে না বলেনি, কয়া মায়া দুদু ভাত, কয়া মায়া দুদু ভাত, এইভাবে বলে আর কি। এটা হচ্ছে চোখ বন্ধ করে নাম বলা। কলার ঢোংলা দিয়ে দাড়িপাল্লা বানানো, জুতা দিয়ে জুতা চুরি করে দৌড়, দৌড়ে এসে লাফ দেয়া, বাঁশের গাল নড়ে চড়ে, সীমার কথা মনে পড়ে। সুপারি ঢোংলা দিয়ে মোটর বাইক বানানো, পাথরগুটি দিয়ে খেলা, তারপর দাঁড়িয়া বান্ধা খেলা, আর কত রকম যে খেলা ছোটবেলায় খেলেছি। বেয়ারিংয়ের গাড়ি দিয়ে একজন পিছনে ঠেলে, নিম ফল দিয়ে কুই কুই খেলা, হাতির পিঠে চড়া, বিল ছেঁচে মাছ ধরে ভাগ করা, দড়ি লাফ দেয়া, আরও কত রঙের খেলা। খেলায় ধুলায় মেতে গিয়েছিলাম ছোটবেলায়। বন্যা এলে নদীতে গোসল করা, কত যে আনন্দ ছিল, দল বেঁধে ছেলেরা যেতাম। তালা চাবি বানিয়ে খেলা, পাল ঢুকিয়ে দিয়ে এত কষ্ট করতে হয় যে বের করতে, টায়ার দিয়ে গাড়ি চালানো, আহ, সেই স্মৃতিগুলো যে মনে পড়ছে। দড়ি লাফানো, একসঙ্গে তিন চারজন এক দড়িতে লাফিয়ে লাফিয়ে খেলা, শৈশবের সেই খেলাগুলো। কলার ঢোংলায় ইটের ভাটা বানিয়ে ভাটা খেলা, বুড়ি লুকানো খেলা, আর কত রঙের। বাবার সাথে, দাদার সাথে জমিতে মই চারানো, মইতে চড়ে খেলা, আমন ধান কাটলে ধানের পোয়ালে কুষ্টাকুষ্টি খেলা, বোতল দিয়ে গাড়ির চাকা বানানো, ছেলেদের দাঁড়িয়া বান্ধা খেলা। সেই স্মৃতিগুলো আজ খুবই মনে পড়ে। 90-এর দশকে যে খেলাগুলো ছিল, আজ সে খেলাগুলো নেই।